চাকরির পড়া পড়তে ভালো লাগে না, তাহলে আমার কি করণীয়? বা আমি একজন সাধারণ মানের স্টুডেন্ট, আমি কি এই চাকরি পরীক্ষা দৌড়ে পারবো? আমি কি চাকরি পরীক্ষা উত্তীর্ণ হতে পারবো? আমি কি চাকরি পাবো? বা কিভাবে আমি প্রস্তুতি নেব? বা অনেকে আছো যারা চাকরির পরীক্ষায় ঠিক মতো তোমরা দাঁড়াতে পারছো না, উত্তীর্ণ হতে পারছো না, কি কি কারণে তোমরা এই সমস্যার সম্মুখীন হচ্ছ? কেন চাকরি পরীক্ষায় তোমরা টিকতে পারছো না? কেন বা চাকরির পরীক্ষা পড়াশোনা করতে ভালো লাগে না? কি করবে? কি তার সমাধান? এই ধরনের সকল চাকরি প্রার্থীদের এই সকল প্রশ্নের উত্তর তোমরা কিন্তু আজকের ভিডিওতে পাবে। এটি নতুন ধরনের ভিডিও, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো, তোমরা অবশ্যই মোটিভেটেড হবে। এবং কি করা যায়, এই যে ভালো লাগছে না, কি করণীয়, তোমাদের কিন্তু একটা সমাধান সূত্র আমি দেওয়ার চেষ্টা করব। প্রথমেই বলে রাখি, আমি Amlan roy, আমার চ্যানেল তোমরা দেখেছো, আমি এক্স্যাক্টলি এডুকেশন ভিডিও করি। বেশ কিছু স্টুডেন্ট পাড়াগাঁ থেকে শুরু করে বা যেখানে যেখানে আমার জানার ক্ষেত্র থেকে আমি দেখেছি, বেশিরভাগ স্টুডেন্টেরই বক্তব্য, স্যার চাকরির পড়াটা আমার আর পড়তে ভালো লাগছে না, তাহলে আমি চাকরি পাবো কি করে? এবং বেশ কিছু স্টুডেন্টের সঙ্গে দেখা হচ্ছে, তারা বলছে যে স্যার আমরা তো খুব মানে মানে মধ্যম মানের স্টুডেন্ট, আলট্রা মডার্ন যেটা বলে সেটা তখন আলট্রা মডার্ন নয়, আমরা কি দাঁড়াতে পারবো? সব সমাধান তোমাদের বলবো। প্রথমে আগে বলো, চাকরির পড়া পড়তে ভালো লাগে না, এটা একেবারে স্বাভাবিক। আমরাও যখন তোমাদের মতো জায়গায় ছিলাম, আমি যখন ছিলাম, আমাদেরও সেম বিষয়টা আসতো। এক্ষেত্রে যে বিষয়গুলো আমি তোমাদের একটু বলবো, একটু তোমরা দেখে নাও, নোট ডাউন করে দরকার হয়। আগে তোমরা কি ভাবো যে পড়া তোমরা শুরু করেছো কোথা থেকে? সেই নার্সারি, ইনফ্যান্ট, গ্রামের ছেলে তোমরা জানো ইনফ্যান্ট, শিশু শ্রেণী, সেখান থেকে শুরু করেছো এবং ধীরে ধীরে এইচএস পাস, গ্র্যাজুয়েট, মাস্টার্স করেছো। মাস্টার্সের পরে অনেকে এমবিএ, বিবিএ, পিএইচডি, এখানে পর্যন্ত তোমরা গেছো। এবার ভাবছো কি পড়াশোনা তো কমপ্লিট হলো, আরো কিছু পড়াশোনা আছে, আবার কি পড়াশোনা করবো? এক্স্যাক্টলি চাকরির পড়াটা আর সেখানে গিয়ে পড়তে ভালো লাগছে না, ওখানে পর্যন্ত পড়া হয়েছে, তাহলে চাকরির পড়াটা আরো পড়তে হবে। আগে এটার জন্য তোমরা কি করবে জানো, একটা সাদা কাগজ নিয়ে তোমরা একটা লেখো যে আমি যদি চাকরিটা পাই তাহলে কি সুবিধা হবে, যদি না পাই কি সুবিধা হবে।
যদি পাও সুবিধে কি কি হবে তোমরা ভাবো, যে তোমরা কিন্তু একটা জায়গায় এই এত দিন পড়াশোনা করলে, সেই নার্সারি থেকে কত শিক্ষক মহাশয় মার খেয়েছো, হ্যাঁ, তোমাদের শিক্ষক মহাশয় যে পড়িয়েছেন তিনি তো তোমাদের থেকে মাইনে পেয়েছেন, সরকার থেকে মাইনে পেয়েছেন, তোমাদের আমাদের ট্যাক্সের টাকাতেই মাইনে পেয়েছেন। এবং কি বলতো, এই সমাজের প্রতি তিনি দায়িত্ব পালন করছেন, তোমারও কিছু দায়বদ্ধতা আছে। তুমি যদি সেখানটা কোয়ালিফাই হয়ে একটা জায়গায় তুমি সরকারি চাকরি তুমি পাও, তোমার সেই দায়বদ্ধতা কি তুমি কিছু পালন করতে পারবে? তোমার বাবা মা, অনেকেরই বাবা মা অত্যন্ত গরিব, মানে ফ্যামিলি গরিব, তারা কিন্তু কষ্ট করে দেখবে ছেলে মেয়েকে পড়াচ্ছে, তোমাকেও পড়াচ্ছে। সেই বাবা মার কথাটা মনে করো, লেখো যে বাবা মা কিন্তু তুমি দাঁড়ালে, তুমি কিন্তু একজন সরকারি চাকরি হলে তারা কিন্তু সবচেয়ে বড় খুশি হবে, তুমি নিজে খুশি হবে, তুমি তোমার সঙ্গে যে আছে তাকে খুশি করতে পারবে। একটা নতুন ফ্যামিলি যে আসবে তোমার সাথে, নতুন ফ্যামিলি যে যুক্ত হবে, তুমি সংসার যে হবে, তাদের ক্ষেত্রে তুমি একটা বাধাবন্ধ জায়গায় থাকছো। কিন্তু না পেলে ধরো তুমি কোনো ব্যবসা করলে, কোনো বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করলে, এসব ব্যাপারগুলো যদি হয় তাহলে কিন্তু তুমি কাজ না করলে তোমার অর্থ নেই। ব্যবসা চললো না, সেখানে কিন্তু তোমার একটা চিন্তা থাকবে। ব্যবসা সব সময় যে গ্যারান্টি ভাবে চলবে তার তো কোনো মানে নেই, যতক্ষণ না ডিউটি করবে না মানে টাকা পাবে না। এখানে সরকারি চাকরি একবার দাঁড়িয়ে যেতে পারলে সামাজিক কর্তব্য করতে পারবে, বাবা মার প্রতি করতে পারবে, তুমি তোমার গার্লফ্রেন্ড, স্ত্রী সবার প্রতি করতে পারবে। মেয়েরা যখন যারা মেয়েরা আছে আইসিডিএসে দাঁড়াবে, সুপারভাইজার হবে, আইসিডিএস সেন্টারে কাজ করবে, স্কুল টিচার হবে, এমন সমস্ত ক্ষেত্রেই এখন মেয়েরা এগিয়ে আছে। তোমরা যারা বোনেরা, দিদিরা তোমরা আছো, তোমরা দাঁড়ালে কি হবে, তোমাদের বাবা মা অত্যন্ত খুশি হবে, নিজের সেলফ কনফিডেন্স তৈরি হবে সরকারি চাকরি। এই হচ্ছে বিষয়। তোমরা সব পেরিয়ে এসছো, তোমাদের এবার ধরো গ্র্যাজুয়েটের পরে, মাস্টার্সের পরে এবার একটা খালের মতো রাস্তা শুধু পেরোতে হবে। খাল তোমরা লাফাতে, খাল লাফিয়ে পার হওয়া যায় না, একটুখানি প্রয়োজন হবে, খালের কাছাকাছি গিয়ে পৌঁছেছো, লাফ দিলে পুরোটা পেরোতে পারবে না, তোমাদের প্রিপারেশন নিলেই খালটা তোমরা পেরিয়ে যাবে। সবটাই এগিয়ে এসছো, সামান্য বাকি আছে, খালের মতো পথটা বাকি আছে, সেখানটায় তোমরা থেমে যেও না। ভালো লাগে না এটা নয়, যখনই জানতে পারবে যে, যখনই বুঝতে পারবে যে, অনুভব করতে পারলে আমি পেলে অনেক সুবিধা, এত এত জিনিসগুলো আমি পাবো, তাহলে কিছুই পাবো না, সেখানে গিয়ে ওই ভাবনা চিন্তা থেকেই চলে আসবে, না আমি পাবো, পেলেই সুবিধা। যা যা করণীয় টাইম করে বসো, পড়তে বসো, ফিউচারের কথা ভাবো, আমাকে করতে হবে, এইভাবে এগিয়ে চলো। অনেকেই আছো বিভিন্ন বেসরকারি জায়গায় কাজ করছো, তারা ভাবছো আমরা সময় পাবো, সময় বার করতে হবে তোমাকে। সামান্য খালের মতো পথটা পেরিয়ে আছে, তুমি একটু পুরানো প্রিভিয়াস এর কথা ভাবো, যখন তুমি উচ্চ মাধ্যমিকে পড়ো সায়েন্স নিয়ে বা আর্টস নিয়ে, একটা সাইকেলকে টেনে নিয়ে তুমি গিয়ে অনেক দূরে গিয়ে পড়তে গেলে, ওখান থেকে পড়ার পরে আবার কোনো প্রকারে কোনো কিছু অল্প সামান্য খেলে খেয়েই চলে গেলে ছুটে ছুটে কোথায় স্কুলে গেলে, স্কুলে কাজ কমপ্লিট করে আবার তোমার পড়া আছে অনেকটা দূরে, আবার সাইকেল নিয়ে চলে গেলে। এই যে এত পরিশ্রম করলে, এত পরিশ্রম করলে, ভোরবেলা জেগে মাধ্যমিক পরীক্ষা দিলে, গ্র্যাজুয়েটে ভালো রেজাল্ট করলে, তাহলে কি তার কোনো একটা ভবিষ্যৎ থাকবে না? ভবিষ্যৎ রাখতে হবে, পেতে হবে। তার জন্য তোমরা ভাবো একবার সেই করুণ বাবা মার মুখটার কথা ভাবো, নিজের সেই স্মৃতিগুলো ভাবো যে আমি কতটা কষ্ট করেছি। পুরানো বই নিয়ে, ভাইয়ের দাদার বই নিয়ে পড়েছো, দাঁড়াতে হবে, তার জন্য তোমাদের পড়াশোনাটা কিন্তু করতে হবে। এবার আসছি মধ্যমানের। তুমি একটা সাধারণ স্টুডেন্ট, আমি কি পারবো? এমন অনেক রেকর্ড আছে, বিভিন্ন প্রতিবেদন আমরা দেখেছি যে এই চাকরির পড়াটা সঠিক টাইমে যে করতে পারছে, করছে গুরুত্ব দিয়ে, সে কিন্তু মধ্যমানের নিম্নমানের কোনো ব্যাপারটা নয়, সে কিন্তু করতে পারবে, করতে পারবে। তোমরা স্কিল ডেভেলপমেন্ট করতে শুরু করো। একদিনে হবে না, চাকরির পড়া একদিনে হয় না, কলেজের পড়া একদিন হতে পারে, চাকরির পড়া একদিনে হবে না। তোমাদের একটা দীর্ঘস্থায়ী এটা প্ল্যান মাফিক তোমাদের দিয়ে চলতে হবে, সেটা করার চেষ্টা করো। হ্যাঁ, মধ্যমানের স্টুডেন্ট, তাদের হয়তো ইংলিশ স্কিলটা খারাপ একটু, ম্যাথ স্কিলটা খারাপ একটু, চাকরি সংক্রান্ত বিষয়ে ম্যাথ ইংলিশ একটু প্রয়োজন, সার্বিক প্রয়োজন, এইগুলো তোমরা গুরুত্ব দাও। স্কিল ডেভেলপ করতে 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 সেটা কিন্তু করা যাবে। লেটেস্ট তোমরা হয়তো, আমি একটা প্রতিবেদনে দেখলাম, বাংলাদেশের একজন সাধারণ মানে স্টুডেন্ট পড়াশোনা করেছে, প্রতিবারই পরীক্ষা দেয়, পরীক্ষা দেয়, পরীক্ষা দেয়, প্রতিবারই অকৃতকার্য হয়, আশা কিন্তু ছাড়েনি। লাস্ট আমি যেটা দেখলাম প্রতিবেদনে, সে তার মানে বয়সের শেষ পরীক্ষা দেওয়ারও শেষ, এরপর আর পরীক্ষা দেওয়ার বয়স নেই একেবারে, সে বিসিএস এ কোয়ালিফাই করলো। সে কিন্তু তার কনফিডেন্সটা ধরে গেছিল, করেছিল, এবং শেষ পর্যন্ত সে কিন্তু লাস্ট পরীক্ষায় একদম আর পরীক্ষা বসতে পারবো না, তাতে পরীক্ষায় সে কিন্তু বিসিএস অফিসার হলো, অর্থাৎ গ্রাজুয়েটেড অফিসার হলো। অনেকে বলতে পারো ওয়েস্ট বেঙ্গলে মানে নেগেটিভ চিন্তা ভাবনা অনেকে করো, মানে এবার আমি তোমাদের বলি যে তোমরা কেন টিকে থাকতে পারছো না পরীক্ষাতে, তুমি মানে দাঁড়াতে পারছো না, যে আমি তো চেষ্টা করছি কিন্তু আমি করতে পারছি না, কেন করতে পারছি না? আমি তার দুটো একটা কারণ তোমাদের আগে একটু বলি কেন করতে পারছে না। বেশিরভাগ ক্ষেত্রে এমন হচ্ছে, কেন করতে পারো না, তোমরা বেশিক্ষণ সময় ফোনে ব্যস্ত থাকছো, ফোনে ব্যস্ত থাকছো তো আর কি করছো? পরীক্ষার বিজ্ঞপ্তি বেরিয়েছে, খুব আনন্দ, খুব আনন্দ, খুব আনন্দ, ছুটে গিয়ে কম্পিউটার ক্যাফে গিয়ে ফর্ম ফিল আপ করছো, এক্সাক্টলি পড়ার টেবিলে গিয়ে বসতে পারছো না। বই একটা পড়তে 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 2-4 দিন পড়লে নতুন বই, না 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 অন্য একটা বই নিতে হবে, অন্য প্রকাশনী বই চাই, এটা চাই, তাহলে ফলে বই কিনে যাচ্ছ, পড়া হচ্ছে না। অন্যদের নিয়ে চিন্তা করছো, বিভিন্ন বিষয় নিয়ে অন্যদের চিন্তা করছো, পড়াশোনাতে কনসেন্ট্রেট করছো না, একটু বই ঘেঁটেই ঘুমাচ্ছ বেশি।
তাছাড়া এই ব্যাপারটা তো রয়েছে অন্য লিঙ্গের প্রতি যে বিষয়টা একটু আকর্ষণ, একটা তোমরা ছেলে হতো বা মেয়ে, বিপরীত লিঙ্গের প্রতি একটা আকর্ষণ, সেই জায়গাটা তাদের প্রতি দায়বদ্ধতা পালন করতে গিয়ে পড়াশোনা করার ক্ষেত্রে সময় নষ্ট হচ্ছে। এই বিষয়গুলো থেকে তোমরা একটু তোমাদের বেরিয়ে আসতে হবে। তোমরা অত্যধিক পরিমাণ ঘুমাচ্ছ, কোনো সিস্টেমেটিক জায়গা তোমরা আসছো না। তোমাদের জন্য পড়ে আছে শুধু খালের মতো একটা রাস্তা, ওই খালটাকে পেরোলেই তোমরা কিন্তু একটা গভর্নমেন্ট চাকরি হাতে নেবে। নেতিবাচক চিন্তা তোমরা অনেক বেশি করছো, এটা রিয়েল ফ্যাক্ট। তোমরা নেতিবাচক চিন্তা করছো, কি চিন্তা করছো? তেমন ভাবে তো চাকরি হচ্ছে না, চাকরি কোথায়? আইসিডিএস আমার বোন দিদিরা ভাবে যে আইসিডিএস এর কই ফর্ম কবে বেরোবে, ফর্ম বেরোবে কবে, এটা বড় বিষয়টা নয়। তোমরা কিন্তু প্রস্তুতি তোমরা কিন্তু নিচ্ছ না, নিচ্ছ না। আর কি করছো? যখনই পরীক্ষার ফর্ম ফিল আপ তো করছো, প্রস্তুতি তোমাদের কাছে নেই। বারবার তোমরা কিন্তু কনসেন্ট্রেট করতে হবে যে আমি কিন্তু ভালো করে প্রিপারেশনটা আমাকে নিতে হবে। সামান্য এত দূর পর্যন্ত এসছো, সামান্য পথটা তোমরা কিন্তু তোমাদের পড়াশোনা দিয়ে তোমাদের কিন্তু এগিয়ে যেতে হবে। কোনোভাবেই কিন্তু সময়টাকে নষ্ট করলে হবে না। তুমি ভাববে আমাকে এই সরকারি চাকরিটাকে আমাকে অর্জন করতেই হবে। তোমরা অনেক সময় নেগেটিভ চিন্তা ভাবনা করছো কি সরকারি চাকরি পেতে হলে আমাকে ঘুষ দিতে হবে, আমার সে টাকা নেই, হ্যাঁ আমার মেধা দিয়ে এখন কোনো কিছু বিচার হয় না। সেটা আমি বলবো সেটা ভুল। হ্যাঁ, কিছু ক্ষেত্রে কিছু কিছু সমস্যা এসেছে, কিন্তু বর্তমান যদি আমাদের সরকারের কথা বলি, তারা কিন্তু এবার দুর্নীতি মুক্ত এবং মানে চাকরি সংক্রান্ত বিষয়ের প্রতি নজর দিচ্ছে এবং সমস্ত সরকারি এই গভর্নমেন্টের চাকরির বিষয়টা সজাগ আছে, থাকবে। তাই তোমরা তোমাদের কাজটা করো, ওই নেতিবাচক চিন্তা ভাবনাগুলো ত্যাগ করো। ভাবো সেই সুদিনটার কথা একবার ভাবো যে আমি কিন্তু এই চাকরিটা যদি পাই, আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার বাবা মার জন্য, আমার আমার যে ভবিষ্যতে যে প্রজন্মের জন্য, সকলের জন্য আমি সমাজের জন্য কতটুকুটা দিতে পারি। একটা সার্বিক পরিকল্পনা করো, করতে শুরু করো। কোনো নেগেটিভ চিন্তা ভাবনা দূর করো। তোমাকে সব সময় নিজেকে একটা চার্জ রাখতে হবে। তুমি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করো, যেখানেই করো, তোমাকে কিন্তু দিন আনতে 3 থেকে 4 ঘন্টা, 5 ঘন্টা একটা পরিশ্রম তোমাকে এখানে ব্যয় করতে হবে। তুমি ম্যাথে দুর্বল, সেই দুর্বল পয়েন্টটাকে কিভাবে ডেভেলপ করা যায়, কিভাবে ডেভেলপ করা যায়, সেটা তোমাকে চিন্তা ভাবনা করে দিতে হবে। একটা সার্ভিস পাওয়ার জন্য তোমাদের কনসেন্ট্রেশন, কনফিডেন্স এবং তোমাদের একেবারে মনোনিবেশ করতে হবে যে আমি কিন্তু ভবিষ্যতে এই চাকরিটা আমি পাবো। একটা ভুল করবে না, যা চাকরি আসছে অনেকে তাই চাকরির জন্য বসে যাচ্ছ, কখনো বিসিএস বসছো, কখনো ক্লার্কশিপ বসছো, কখনো গ্রুপ ডি বসছো, এসএসসি বসছো। এতে কি হচ্ছে, সমস্ত পরীক্ষাই ডামাডোল হচ্ছে। মোটামুটি একটা দুটো তিনটে বেছে নাও, এর প্রতি লক্ষ্য দাও। প্রত্যেকটা পরীক্ষার টাইপ একটু আলাদা হয়, তাই যে টাইপটা তোমার কাজে লাগবে সেই টাইপটাকে নিয়ে কাজটা এগিয়ে যাও। আমরাও তোমার মতো পজিশনে ছিলাম, আমরাও একটা সময় পরিশ্রম করেছি, নেতিবাচক চিন্তা ভাবনাও হয়তো এসেছিল, কিন্তু যাই হোক একটা গভর্নমেন্ট চাকরি, খুব বড় চাকরি না হলেও আমরা একটা জায়গাতেও আমরা পৌঁছাতে পেরেছি। সেই জন্য আমিও তোমাদের কাছে এটা শেয়ার করছি যে লক্ষ্য স্থির করো, এগিয়ে যাও। এবং তোমাদের করণীয় হচ্ছে চাকরির পড়াকে ভালোবাসো এবং এই বিষয়টাকে একেবারে নিতেই হবে যে আমাকে একটা চাকরি পেতেই হবে, এই কনফিডেন্সটা হারালে চলবে না। একেবারে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত সকলের ক্ষেত্রে যার লক্ষ্যটা স্থির থাকছে, ভালো লাগা থাকছে এবং তোমাদের আশা থাকছে, চেষ্টা থাকছে, সে সফল হবে। এইরকম আবার একটা motivation video নিয়ে তোমাদের সামনে হাজির হব। যদি ভালো লাগে বা কোনো বিষয়ে মতামত চাও, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আমি এই নতুন ধরনের ভিডিওগুলো করছি যাতে তোমাদের একটু কোথাও কাজে লাগে, তোমাদের মধ্যে তোমরা মোটিভেটেড হও এবং সাফল্যের পথে এগিয়ে যাও। একজনও যদি সাফল্যের পথে এগিয়ে যাও, এর থেকে বড় পাওয়া আমাদের আর কিছু নেই। সরকারি চাকরির পাশাপাশি এই ইউটিউবে থেকে যদি তোমাদের কিছু উপকার করতে পারা যায়, এটাই সবচেয়ে বড় আমাদের। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবার কোনো motivated video।